আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। দেখতে দেখতে রহমতের 9টা রোজা আজকে চলে যাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফ্রিজে ফল শেষ হয়ে গিয়েছিল, তো গতকালকে বাজার থেকে এই ফলগুলো আনা হয়েছে। আর আরিয়ানকে নিয়ে আসলে এত ব্যস্ত ছিলাম, গতকাল রাতটা কিভাবে কাটিয়েছি আমি বলে বোঝাতে পারবো না। তো ফলগুলো এই পলিথিনের ব্যাগের ভেতরেই রয়ে গেছে, ওখান থেকে বের করে ফ্রিজে গুছিয়ে রাখা হয় নাই। এখন সকাল সকাল ভাবলাম ফলগুলো অন্তত ফ্রিজে রেখে দেই। এভাবে পলিথিনের ব্যাগের ভেতরে থাকলে দেখা যাবে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অথবা আমার ছাগলটাও দেখা যায় অনেক সময় রান্নাঘরের ওইদিকে চলে আসে। আর ফলগুলো ডাইনিং টেবিলের উপরেই রাখা ছিল, ছাগলটা ডাইনিং টেবিলের উপরে কিছু রাখলে দেখা যায় ও মানে গলা লম্বা করে খেয়ে নেওয়ার চেষ্টা করে। তো এখানে আঙ্গুর আনা হয়েছিল, ফ্রিজে আঙ্গুর শেষ। আর এখানে আনা হয়েছে ক্ষীরা বা শসা, যেটাই হোক, আর সেই সাথে একটা তরমুজ। তো রমজান মাসে আমাদের বাসায় অন্যান্য আইটেমের থেকে এই ফল জিনিসটাই আর কি বেশি চলে। ইফতারে দেখা যায় ওই ফলের চাহিদাটা একটু বেশি, বিশেষ করে আরিয়ানের বাবা, আমার আর কি। বাকিদের জন্য যা করবে মোটামুটি তাদের কোনো অভিযোগ নেই, সব কিছুতেই তারা সন্তুষ্ট। আর আরিয়ানের বাবাকে মানে খিচুড়ি করে দিলেই হয়, ওনার আর কিছু লাগে না। তবে ফলের প্রতি আমার আর আমার ছেলের ইন্টারেস্টটা একটু বেশি। তো যাই হোক, এখন ফ্রিজের এক পাশে সাইড করে আমি রেখে দিচ্ছি। আর আরিয়ান সারা রাত ঘুমায় নাই, সকালের দিকে আর কি একটু সময় ঘুমিয়েছে। তো ওর জ্বরটা কিন্তু এখনো সারে নাই। তো আমি দেখাচ্ছি ওর কি অবস্থা, এই যে দেখুন। তো এইভাবেই গতকাল রাতটা মানে কেটেছে। এটা গতকাল রাতের ভিডিও। আমি এত ব্যস্ততার ফাঁকে, মানে ওকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, তার ফাঁকে আর কি একটু হাতের কাছে মোবাইল ছিল, একটু ভিডিও করে রেখেছিলাম। তো আমি জ্বরটা কোনোভাবেই আর কি কন্ট্রোল করতে পারছিলাম না, তো ওকে একটু পানি পট্টি দিচ্ছিলাম। তো ওভাবেই রাতটা কোনো মতে কেটেছে। তারপরে সকালে ওর অবস্থা দেখুন, মানে ওকে দৌড়েও দাঁড় করানো যাচ্ছে না, এত খারাপ অবস্থা। আর জ্বরের কথা কি বলবো, মানে গায়ে হাত দিতে মনে হয় হাতটা পুড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, এত জ্বর। তো আমরা এখন ওকে নিয়ে কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। কোনো মতেই রাতটা কাটিয়েছি। আর ঘুমের মধ্যে এত কান্না করে করে উঠতেছে, একটু যদি চোখ লেগে আসে তাহলে মানে এত জোরে চিৎকার দিয়ে কান্না করে উঠে। তো গতকাল রাতেই সিদ্ধান্ত নিলাম ওকে নিয়ে, আমাদের ওখানে একটা সৈয়দ বাড়ি আছে, ওখানে আরো দুইবার আমি ওকে নিয়ে গিয়েছিলাম, সাথে সাথেই ফল পেয়েছি। তো এইবারও আর কি ওই বাড়িতে যাচ্ছি। রাতে ওকে ফার্মেসি থেকে ডাক্তারকে বলে দুই তিনবার আর কি ঔষধ আনা হয়েছে, ভালো প্যারাসিটামল সিরাপ, তারপরে ট্যাবলেট, সব কিছু খাওয়ানো হয়েছে, কিন্তু ঔষধ খাওয়ানোর পরেই দেখা যায় ওর জ্বরটা আরও বেড়ে যায়, মানে কমার নাম তো নেই, মানে জ্বরটা উল্টো আরও বেড়ে যায়। তো তিনবার ওকে ঔষধ খাইয়েছি, কিন্তু 1 মিনিটের জন্য ওর জ্বর সারেনি, বরং আরও বেড়ে গিয়েছিল। সারা রাত নাক মুখ মানে দুই দিকে একসাথে বমি করেছে, আর ঘুম নেই, মানে ওকে নিয়েই আর কি সারা রাত কোলে করে হাঁটা, কোলে নিয়ে বসে থাকা, তো এভাবে করে আর কি কোনো মতেই রাতটা পার করেছি। আর সেহরিও খেতে পারিনি, ভাত খেতে বসেছিলাম, ও এত জোরে কান্না করেছে, মানে ভাত ফেলে রেখে দুই তিন কামড় মুখে দিয়ে চলে এসেছি। তো এভাবে করে রাতটা কাটিয়েছি। মোল্লা, তাবিজ, কবজ এসবে আমার তেমন একটা বিশ্বাস নেই বা ছিল না, কিন্তু আজকে মানে যার বাসায় এসেছি উনাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, কারণ আমি আরও দুইবার উনার কাছে আরিয়ানকে নিয়ে এসেছিলাম। আর মানে এত অসুস্থ নিয়ে গিয়েছিলাম, বাড়িতে ফিরে আসতে আসতেই অসুস্থ হয়ে গিয়েছিল, এরকম একটা অবস্থা। আর যেহেতু ও গতকালকে রাতে মানে বারবার ঘুমের মধ্যে কান্না করে উঠছিল, কিছু একটা দেখে ভয় পাচ্ছিল, তো ওই জন্যই আর কি শেষ রাতের দিকে সিদ্ধান্ত নিলাম সকাল হলে ওকে ওই হুজুরের বাড়িতে নিয়ে যাব। তো যাই হোক, ওখান থেকে ওকে নিয়ে ফিরে এসেছি। গত কাল থেকে মানে ও আর কিছু খায়নি, তো এখন বলতেছে, "মা, আমাকে একটা ডিম পোচ করে দাও।" তো ওর জন্য একটা ডিম পোচ করলাম, আর সেই সাথে ও দুধ খেতে চাচ্ছে। তো ওর যেহেতু সর্দি কাশি তেমন একটা সমস্যা নেই, আর তাই ভাবলাম দুধ যখন খেতে চাচ্ছে একটু দুধ দিয়ে দেই। শরীরটা এমনিতেই অনেক দুর্বল হয়ে গেছে, মানে ওকে তুলে বসানো যাচ্ছে না। তো আমি এদিকে যে ডিম পোচটা একটু একটু করে ছিঁড়ে ওকে খাইয়ে দিচ্ছি। দেখুন, মাত্র একদিনের অসুস্থতায় শরীরের কি অবস্থা হয়েছে। তো যাই হোক, ও এখন মোটামুটি একটু রিল্যাক্স করতেছে, জ্বরটাও আস্তে আস্তে দেখা যাচ্ছে একটু সেরে গেছে। এখন আমাকে বলতেছে, "মা, আমাকে আইসক্রিম বানিয়ে দাও ঘরে।" তো আমি বলতেছি, "বাবা, তোমার জ্বর, জ্বরের মধ্যে আইসক্রিম খেলে জ্বর আরো বাড়বে।" বলতেছে, "আমি আজকে খাবো না, জ্বর সেরে যাওয়ার পরে কালকে খাবো।" তো যাই হোক, না দিলে আবার কান্নাকাটি শুরু করে দিবে। ভাবলাম কয়েকটা আইসক্রিম তৈরি করে রাখি, ও যখন সুস্থ হবে তখন খাবে। তো আমার কাছে এই আইসক্রিমের ট্রেটা ছিল, কয়েকদিন হয়ে গেছে আইসক্রিম করা হয় নাই। তো আজকে এখানে তরমুজ নিয়েছি, দুই তিন পদের আইসক্রিম করব। তরমুজ নিয়েছি, প্রথমে তরমুজটাকে আমি ব্লেন্ড করে আর কি রসটা বের করে নিব। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও, ছোট্ট বলতে খুব বেশি ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
সেজন্য রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমি তরমুজের রসটা বের করে নিলাম। তরমুজের রসটা দিয়ে তিনটা আইসক্রিম বসিয়েছি। তারপরে অরেঞ্জ ট্যাং দিয়ে আরও তিনটা করব, মানে তিন পদের আইসক্রিম আর কি বসাচ্ছি। যখন ভাবলাম সবটা একসাথে করে বসিয়ে দেই, দেখা যাক কোনটা টেস্ট বেশি হয়। তো অরেঞ্জ ট্যাং দিয়ে তিনটা দিলাম। আর আরিয়ান আসলে তরমুজের আইসক্রিমটা পছন্দ করে না, তো আমি তরমুজের আইসক্রিমটা বানাচ্ছি আমার মতন করে। তো এখানে কাঠিগুলো দিয়ে দিচ্ছি। আটটা কাঠি ছিল, আটটা কাঠির মধ্যে চারটা কাঠি মানে ওরা কোন দিকে জানি না হারিয়ে ফেলেছে। তো বাকি চারটাতে আমি এই যে বাঁশের কঞ্চি আর কি ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে কুটে এভাবে বসিয়ে দিয়েছি। এখন এই যে ডিপ ফ্রিজে রেখে দিলাম 5-6 ঘন্টা সময়ের জন্য। এখানে আরো একটা নাটক দেখুন, ওনাকে ভাত দেওয়া হয়েছিল, উনি ভাত খেয়ে কিছুটা রেখেছিলেন, এখন মুরগিগুলো ভাতটা খেয়ে ফেলতেছে। উনি বসে বসে আমার দিকে তাকাচ্ছেন আর রাগে গজগজ করে ফুলতেছেন।
খাইলিলা, তোমার ভাত খাইলিলা তারা। কিলা খেদায় দেখিস, ডর দেখায় কিলা।
ওকে যখনই ভাত দেওয়া হয়, মুরগিগুলো তাকে খুব ডিস্টার্ব করে। যদিও ওর মানে খাওয়া শেষ হয়ে গিয়েছিল, প্লেটের মধ্যে সামান্য কিছু ভাত রয়েছিল। তো ওই ভাতটা যেই দেখলো মুরগিগুলো খেয়ে নিচ্ছে, সেই তার হিংসায় আর কি একেবারে শেষ। তো শেষমেশ মুরগিগুলোকে তাড়িয়ে মানে বাধ্য হয়ে আর কি ভাতগুলো সে খাচ্ছে। এদিকে আবার আমার ছেলের এক্সাম। তো দেখুন, ছেলে মোটামুটি একটু সুস্থ হয়েছে, ওর জ্বরটাও সেরে গেছে, তবে শরীরটা অনেক দুর্বল, কিন্তু ওর এক্সাম ওকে দিতেই হবে। তো ও মানে এক্সামে এসেছি 15-20 মিনিটের ভেতর ওর লেখা শেষ, যেখানে বাকি বাচ্চারা মানে এখনো কেউ ফার্স্ট পেজে লিখতেছে, কেউ নাম রোল নাম্বার লিখতেছে। ও লিখে ওর পেপারটা উল্টে রেখে খেলা করতেছে। গত 2-3 দিন থেকে আর এক্সামের কোনো প্রিপারেশন নেওয়া হয়নি, মানে ওর পড়াগুলো রেডি ছিল, কিন্তু রিভিশন দেওয়া হয়নি। আমি ভাবছিলাম কি লিখবে আজকে, তো ও দেখি 15-20 মিনিটের ভেতর সবকিছু সুন্দরভাবে লিখে বসে আছে। তো বিকালের দিকে দেখুন ও এখন সম্পূর্ণ সুস্থ দেখা যাচ্ছে, আর জ্বরটাও আর উঠে নাই। ও যে হুজুরের বাসা থেকে আর কি আনার পরে ও বিকালের দিকেই সম্পূর্ণ সুস্থ হয়ে খেলাধুলা করছিল, জ্বরটাও আর আসে নাই। তো ওই আলিমের বাড়ি থেকে আসার পরেই মানে ওর জ্বরটা একটু একটু করে সেরে গিয়েছিল, আর বিকাল পর্যন্ত ও মানে ওর জ্বর একেবারেই সেরে গেছে। যেখানে গতকাল রাতে বারবার ঔষধ খাওয়ানো হচ্ছিল, কিন্তু কোনো কিছুতেই মানে 1 মিনিটের জন্য জ্বরটা সারছিল না। তো এখন বিকালের দিকে এখানে বসে বসে একটু খেলা করতেছে। তো এদিকে দেখুন আইসক্রিমগুলো বসিয়েছিলাম, মানে আমার ছেলে পাগল হয়ে গেছে আইসক্রিমগুলো বের করার জন্য।
মানে ওকে বের করে দিতেই হবে। তো এখনো পুরোপুরি শক্ত হয় নাই, তারপরেও যে বের করে নিলাম, মোটামুটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খারাপ না। এটা হচ্ছে তরমুজের। আর আমি আসলে অতটা যত্ন করে আইসক্রিমগুলো বসাইনি, এই তাড়াহুড়ো করেই বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি আবার ইফতার রেডি করব, তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। তো জিন ভূত ওইসব আসলে আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু পর পর কয়েকটা ঘটনার পর থেকে মানে এখন বিশ্বাস করতে না চাইলেও মানে অটোমেটিক বিশ্বাসে এসে যায়। গতদিন আরিয়ান যখন খেলতে গিয়েছিল, ওই যে সামনে যে মাঠটা, আমি যে মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি, ওখানেই বিকালে খেলাধুলা করছিল। প্রতিদিন ও এখানেই মানে বিকালের দিকে আর কি একটু সময় খেলা করে। তো ওই মাঠটার ওই পাশ দিয়ে আরেকটা জায়গা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ও খেলতে খেলতে বাচ্চাগুলোকে নিয়ে ওই মাঠে চলে এসেছিল। আর এই যে জায়গাটা আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটা আর কি, এই জায়গায় আসলেই দেখা যায় ওর এই সমস্যাগুলো বারবার হয়। আমি একবার দুইবার হলে আমি কাকতালীয় মনে করে আর কি বিশ্বাস করতাম না, কিন্তু এই নিয়ে চারবার মানে এই জায়গাটায় আসলেই, বিশেষ করে সন্ধ্যার দিকে বা দুপুরের দিকে আসলেই দেখা যায় ওর এই সমস্যাটা হয়। এর আগেও কয়েকবার হয়েছিল, আর এখন আবারও। মানে গতকালকে সন্ধ্যার দিকে, মানে ইফতারের কিছু আগ মুহূর্তে আর কি, সে বাচ্চাগুলোকে নিয়ে দৌড়ে এখানে চলে এসেছিল। তো পরে অবশ্য আমি ওয়াহিদাকে দিয়ে ওকে ডাকিয়েছি, কারণ আমি তো বিকালের দিকে রান্না বান্না করি আর রান্না করেই ব্যস্ত থাকি। ওয়াহিদাকে বলেছিলাম ওকে দেখে রাখার জন্য। তো ও মানে বাচ্চাগুলোর সাথে দৌড়াতে দৌড়াতে এক মাঠ থেকে আর কি অন্য মাঠের দিকে চলে গিয়েছিল। আর এখানে বিকালে অনেক বাচ্চারা খেলাধুলা করে। তো ওই জায়গাটায় যাওয়ার পরেই দেখা যায় আরিয়ানের মানে ওই সমস্যাটা হয়। হঠাৎ করে কোনো কারণ ছাড়া, সর্দি ছাড়া জ্বর চলে আসে, আর তারপরে পাগলামো শুরু হয়। তো ও যখন 1 বছরের ছিল, ঠিক ওই সময় আর কি, আমি ওই রাস্তা দিয়ে একবার সন্ধ্যার সময় গিয়েছিলাম, তখন ওই সমস্যাটা হয়েছিল। ও যখন 3 বছরের ছিল, তখনও ওই সমস্যাটা হয়েছিল। তো আগের বার, মানে এখনের বিষয়টা আমি ছেড়ে দিলাম, এর আগের বার যখন ওই জায়গা দিয়ে ও শিফার নানির বাড়িতে গিয়েছিল, আর শিফার সাথে মানে সন্ধ্যার দিকে ফিরে এসেছিল, তো ওই জায়গার দিকে এসেছিল, বাড়িতে ফেরা মাত্রই ওর জ্বর চলে আসে। আর সারা রাত মানে এত পাগলামি করেছে, নাক দিয়ে মুখ দিয়ে মানে একসাথে বমি করে। কোনো ঔষধে একজন দুইজন তিনজন ডাক্তার দেখিয়েও শেষমেশ মানে ওর জ্বরটা সারে নাই। আর যখনই মানে ওই যে আজকে যে আলিমের বাসায় গিয়েছিলাম, ওনার বাসায় গেলাম, তো ওনার বাসায় যাওয়ার পরে উনি দেখা যায় ফুঁক দেন, তারপরে ওনাকে দেখলেই মানে কান্না শুরু করে দেয়। আর বাড়িতে নিয়ে আসা আগে মানে রাস্তাতেই দেখা যায় ওর জ্বরটা একটু একটু করে সারতে শুরু করে। আর তো আজকেও মানে সেই একই ঘটনা ঘটলো। সকালে ওনার বাসায় নিয়ে যাওয়ার সময় ওর কন্ডিশন আপনারা দেখেছেন, আর একটু পরে ওর কন্ডিশনটা আপনারা স্বচক্ষে দেখেছেন। তো কিছু জিনিস আসলে বিশ্বাস না করলেও মাঝে মধ্যে এমন কিছু পরিস্থিতি আসে বা এমন এমন ঘটনা চোখের সামনে এসে যখন আর বিশ্বাস করা ছাড়া কোনো উপায় থাকে না। তো যাই হোক, আজকে ছেলেকে নিয়ে ইফতার করতে পারতেছি। অনেকে আবার জিন ভূত এসব বিশ্বাস করেন না। তো ভূত আছে কিনা আমি জানি না, তবে জিন আছে, যেটা কোরআনেও উল্লেখ আছে। তো ওই সবেরই সমস্যা হতে পারে হয়তো। একবার, দুইবার, তিনবার সেম ঘটনাটা ঘটলো। উনার বাড়িতে নিয়ে যাই, কাঁধে মাথা রেখে এরকম একটা অবস্থা। তো বাসায় নিয়ে আসতে আসতেই অসুস্থ হয়ে যায়, যেখানে দুই তিন ডাক্তারের ঔষধ ওকে চেঞ্জ করে খাওয়াতে খাওয়াতে সামান্য জ্বরটা সারে না। তো ওই জন্য আর কি আমি এখন এসব বিশ্বাস করি, আগে কিন্তু করতাম না। তো যাই হোক, আজকে অনেকদিন পর ছেলেকে নিয়ে ইফতার করতে পারতেছি। আর ওর শরীরটা কিন্তু এখনো অনেকটা দুর্বল, আর সেই সাথে ওর মুখের ভেতরটা ঘা হয়ে গেছে, জানি না কেন পেটে ব্যথা করে বলতেছে। তো ভাবতেছি আবারও ওকে এক দুই দিনের ভেতর ডাক্তার দেখাতে হবে, কারণ ঠিকমতো হাঁটতেই পারে না, এরকম একটা অবস্থা, মানে শরীরটা খুব বেশি দুর্বল। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।